আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি যে slst geography-র পরপর সিরিজ শুরু করেছিলাম তার মধ্যে জিওটেকটনিক, রিজিওনাল জিওগ্রাফি এবং হিউম্যান জিওগ্রাফি থেকে বেশ কিছু ভিডিও দিয়েছি এবং তার সাথে জিওমরফোলজি সিরিজ আমার চলছিল। তো তোমরা যদি আগের ভিডিও না দেখে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টটা চেক করে নিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করে রেখো। তো আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাস্ট ভূমিরূপ বা কাস্ট ল্যান্ডফর্মস অ্যান্ড প্রসেস। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা থাকে, তাই বলবো ভিডিওটা দেখো। কিছু প্রশ্ন আলোচনা করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করে রেখো। ক্লিয়ার? তো প্রশ্নগুলো কি কি আছে এটা দেখে নিই। প্রথম প্রশ্ন, ভৌমজল যখন ভূপৃষ্ঠ দিয়ে চুইয়ে বের হয় তখন তাকে কি বলে? ঠিক আছে, ভৌমজল যখন ভূপৃষ্ঠ থেকে চুইয়ে বের হয়, ঠিক আছে, এই টার্মটা মাথায় রাখবে, তখন তাকে কি বলে? প্রথম ক্ষরণ, দু নম্বর হচ্ছে দারণ, তিন নম্বর হচ্ছে চ্যুতিতল এবং চার নম্বর হচ্ছে ফাটল। একটু বুদ্ধি খাটালেই সঠিক উত্তরটা পেয়ে যাবে এবং সঠিক উত্তরটাও খুব সহজই, প্রশ্নটা সহজ। এখানে ভৌমজল চুইয়ে বেড়ানোকে বলা হয় ক্ষরণ। ঠিক আছে, ভৌমজলে চুইয়ে বেড়ানোকে বলা হয় ক্ষরণ। দারণ, চ্যুতিতল, ফাটলের সঙ্গে ভৌমজলের সম্পর্ক আছে অবশ্যই, কিন্তু চুইয়ে বের হওয়ার পদ্ধতি ওই তিনটে নয়। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন। পোলজে একটি স্লোভেনিয়ান শব্দ যার অর্থ, পোলজে একটি স্লোভেনিয়ান শব্দ, এর অর্থ কি? ঠিক আছে, তো অপশানগুলো দেখে নিই। নিম্নভূমি, অপশান বি উঁচু ঢিপি, অপশান সি ময়দান এবং অপশান ডি পুকুর। সহজ কোশ্চেন, ঠিক আছে, কিন্তু উত্তরটা না জানা থাকলে কিন্তু এটা একটু কঠিন মনে হবে। ঠিক আছে, যারা জানো উত্তরটা তাদের কাছে সহজ, আর যারা না জানো তাদের কাছে কঠিন। তো এখানে যেটি সঠিক উত্তর হবে পোলজে কথার অর্থ, সেটা হচ্ছে ময়দান, অপশান সি ময়দান। ক্লিয়ার? এটা একটা স্লোভেনিয়ান শব্দ, মাথায় রাখবে, এটা থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। আসছি পরে কোশ্চেন। ভারতে কাস্ট ভূমিরূপ দেখা না, সরি, এটা তিন নম্বর প্রশ্ন। ক্ষুদ্র ও ঘন সন্নিবিষ্ট কারেন্টকে কি বলে? ঠিক আছে, অপশানগুলো একটু দেখে নাও। ক্ষুদ্র এবং ঘন সন্নিবিষ্ট কারেন্টকে কি বলে? প্রশ্নটা আমি আবারও রিপিট করে দিলাম। এক নম্বর option Rillen current, option B Rinnen current, option C treat current এবং অপশান ডি কিগেল কারেন্ট। সহজ প্রশ্ন, ক্ষুদ্র এবং ঘন সন্নিবিষ্ট কারেন্টকে বলা হয় তোমাদের রিলেন কারেন্ট। ক্লিয়ার? সহজ প্রশ্ন, সহজ উত্তর। আসছি পরের কোশ্চেন। ভারতে কাস্ট ভূমিরূপ দেখা যায় না যে স্থানে, প্রশ্নটা ভালো করে পড়ো, যে আমি নিচে কতগুলো অপশান বলবো এর মধ্যে কোথায় ভারতে কাস্ট ভূমিরূপ দেখা যায় না।
অপশন এ গুজরাটের পোরবন্দর, অপশন বি মধ্যপ্রদেশের পাঁচমারি, অপশন সি দেরাদুনের তপকেশ্বর এবং অপশন ডি পশ্চিমবঙ্গের গনগনি। আমরা পশ্চিমবঙ্গবাসী, এই প্রশ্নের উত্তর পড়ার সাথে সাথেই বলে দেবো। ঠিক আছে, পশ্চিমবঙ্গের গনগনিতে কাস্ট ভূমিরূপ দেখা যায় না। ঠিক আছে, পশ্চিমবঙ্গের গনগনিতে কি দেখা যায়? ঠিক আছে, এটা খুব সহজ, মাধ্যমিকের ছেলেরাও বলতে পারবে। তোমরা কমেন্ট বক্সে জানাও যে ভারতের কাস্ট ভূমিরূপ তো পশ্চিমবঙ্গের গনগনিতে দেখা যায় না, এটা এখানে সঠিক উত্তর, কিন্তু পশ্চিমবঙ্গের গনগনিতে কি দেখা যায়? ঠিক আছে, দেখি কতজন উত্তর দিতে পারো। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন। ভূ অভ্যন্তরে শিলাস্তর ছিদ্রযুক্ত না হলে তা জল শোষণ ও জল সরবরাহ করতে পারে না, একে কি বলে? Option A aquiclude, option B aquitard, option C aquifuge এবং অপশন ডি কোনোটিই নয়, অর্থাৎ কোনোটিই সঠিক নয়। প্রশ্ন সহজ, প্রশ্নটা ভালো করে আবারও পড়ো। ভূ অভ্যন্তরে শিলাস্তর ছিদ্রযুক্ত না হলে তা জল শোষণ এবং জল সরবরাহ কোনোটিই করতে পারে না। ঠিক আছে, এই রকম শিলাস্তরকে কি বলা হয়? অ্যাকুইক্লুড, অ্যাকুইটার্ড, অ্যাকুইফিউজ, কোনোটি নয়। সহজ প্রশ্ন, কিন্তু সহজ উত্তরটাও সহজ। এটা উচ্চ মাধ্যমিকের সিলেবাসে প্রশ্নটা পুরোনো সিলেবাসে বেশি করে আসতো। ঠিক আছে, এটার উত্তর হবে অ্যাকুইফিউজ। ক্লিয়ার? এই গেল পাঁচ নম্বর কোশ্চেন। আসছি পরে কোশ্চেন। যে শব্দটি দ্বারা খাড়া প্রান্ত, বৃহদায়তন এবং প্রশস্ত তলদেশ বিশিষ্ট নিম্নভূমিকে বোঝায়, অর্থাৎ এখানে আমি চারটে অপশান বলবো, তার মধ্যে কোন শব্দটি দ্বারা খাড়া প্রান্ত, বৃহদায়তন এবং প্রশস্ত তলদেশ বিশিষ্ট নিম্নভূমিকে বোঝায়? ঠিক আছে, তো একটা একটা করে অপশান দেখে নাও। পোলজে হ্রদ, ককপিট, উভালা এবং পনর। এর মধ্যে সঠিক উত্তর যেটি হবে, যে শব্দটি দ্বারা বোঝায় সেটি হচ্ছে উভালা। উভালা দ্বারা খাড়া, বৃহদায়তন এবং প্রশস্ত তলদেশ বিশিষ্ট নিম্নভূমিকে বোঝায়। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন। কাস্ট ভূমিরূপ গড়ে ওঠার জন্য শিলাতে অন্ততপক্ষে ক্যালসিয়াম কার্বনেটের প্রয়োজন। ঠিক আছে, কাস্ট ভূমিরূপ গড়ে ওঠার জন্য শিলাতে কত পার্সেন্ট ক্যালসিয়াম কার্বনেট প্রয়োজন? অপশন এ কুড়ি পার্সেন্ট, অপশন বি চল্লিশ পার্সেন্ট, অপশন সি ষাট পার্সেন্ট এবং অপশন ডি আশি পার্সেন্ট। ঠিক আছে, এখানে যেটি সঠিক উত্তর হবে সেটি হচ্ছে অপশন বি চল্লিশ পার্সেন্ট। ক্লিয়ার? চল্লিশ পার্সেন্ট মিনিমাম ক্যালসিয়াম কার্বনেট বা সিএসিও থ্রি থাকতে হবে। আসছি পরে কোশ্চেন। রিলেন কারেন্ট এর মধ্যভাগ ঢালু হয়ে সমতল ঢাল বিশিষ্ট যে মসৃণ ছোট ছোট গর্তের সৃষ্টি হয় তাকে কি বলে? ঠিক আছে, আবার প্রশ্নটা বলে দিচ্ছি, রিলেন কারেন্টের মধ্যভাগ ঢালু হয়ে সমতল ঢাল বিশিষ্ট যে মসৃণ ছোট ছোট গর্তের সৃষ্টি হয় তাকে কি বলে? Option A trit current, option B rillen karren, option C karren এবং অপশন ডি রেজেন। ঠিক আছে, তো প্রথমে বলে দিই এই দুটো অপশান তো হবেই না, কারেন্ট এবং রেজেন এই দুটো অপশান তো কোনো মতেই হবে না, অতএব এই দুটো অপশানকে আগেই বাদ দিয়ে দিলাম। এবারে রিলেন কারেন্টের মধ্যভাগ ঢালু হয়ে যে ঢাল বিশিষ্ট গর্তের সৃষ্টি হয় তাকে আবার রিলেন কারেন্টই বলে, এমনটা নয়। ঠিক আছে, অতএব এই অপশানটাও হবে না, অর্থাৎ সঠিক উত্তর হবে ট্রিট কারেন্ট। ঠিক আছে, এটি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। ঠিক আছে, ট্রিট কারেন্ট সঠিক উত্তর। ক্লিয়ার? এ গেল আট নম্বর। এরপর হচ্ছে টেরারোজা অঞ্চলটি অত্যাধিক ঢালু হলে, ঠিক আছে, কি সৃষ্টি হয় বা কিসে পরিণত হয় বা কি দেখা যায় বা কি গড়ে ওঠে? আবার প্রশ্নটা পড়ে নাও, টেরারোজা অঞ্চলটি অত্যাধিক ঢালু হলে কি সৃষ্টি হয়? দেখো, খাদযুক্ত রিল ও গ্রাইকে পরিণত হয়, লৌহ যৌগ সমৃদ্ধ অবশিষ্ট মৃত্তিকায় পরিণত হয়, অপশান সি সিঙ্ক হোল গড়ে ওঠে এবং অপশান ডি দ্রবণ প্যান গড়ে ওঠে। অপশানগুলো আবারও বলে দিচ্ছি, শুনে নাও। খাদযুক্ত রিল এবং গ্রাইকে পরিণত হয়, অপশান বি লৌহ যৌগ সমৃদ্ধ অবশিষ্ট মৃত্তিকায় পরিণত হয়, অপশান সি সিঙ্ক হোল গড়ে ওঠে এবং অপশান ডি দ্রবণ প্যান গড়ে ওঠে। এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হচ্ছে খাদযুক্ত রিল ও গ্রাইকে পরিণত হয়। ক্লিয়ার? আসছি দশ নম্বর কোশ্চেন। চুনা পাথর ও বৃষ্টির জল দ্বারা সৃষ্ট কার্বনিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়াকে কি বলে? সহজ কোশ্চেন, ঠিক আছে, একবারে নাইনের বইতে রয়েছে, নাইনের বই থেকে প্রশ্নটা আমি দিয়েছি। চুনাপাথর এবং বৃষ্টির জল দ্বারা সৃষ্ট কার্বনিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়াকে কি বলে? অঙ্গার যোজন, অপশন বি আর্দ্র বিশ্লেষণ, অপশন সি জারণ এবং অপশন ডি জল যোজন। এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হচ্ছে অপশন এ অঙ্গার যোজন। ক্লিয়ার? আমি আপাতত দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আবার পরবর্তীকালে আরও কিছু প্রশ্ন নিয়ে হাজির হব। ঠিক আছে, অন্য কোনো ইউনিট থেকে হাজির হব। তোমরা যদি বেশি লাইক দাও, বেশি কমেন্ট করো, তোমাদের কাছ থেকে যদি সঠিক ফিডব্যাক পাই অ্যাকচুয়ালি, তাহলে ভিডিও বানাতে উৎসাহ লাগে। কিন্তু তোমরা ভিডিও দেখো, ভিডিওতে লাইকও করো না, ঠিক আছে, কোনো তোমাদের মতামতও তোমরা জানাও না, দু একজন জানাও, সেই জন্য ভিডিও বানানোর অত উৎসাহ আমি পাই না। ঠিক আছে, চ্যানেলে থাকো, খুব শীঘ্রই হয়তো পরের মাস থেকে আমার চ্যানেলে লাইভ মক টেস্ট আসতে চলেছে, তোমরা সেগুলো অ্যাটেম্প্ট করার চেষ্টা করো। তো আপাতত এখানে ভিডিওটা শেষ করলাম। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের তরফ থেকে একটি শুরু হয়েছে mega mock test S L S T জিওগ্রাফির। এখানে একশো কুড়িটির বেশি মক টেস্ট থাকছে।
তো এই মক টেস্টের প্রয়োজনীয়তা কেন? না, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে ধারাবাহিক পড়াশোনা ছাড়া চাকরি পাওয়া প্রায় অসম্ভব এবং প্রশ্নের মান আগের চেয়ে কঠিন হচ্ছে এবং আগামী দিনেও হতেও পারে। সেই জন্য পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখতে এই মক টেস্টের আয়োজন করা হয়েছে। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করো। সম্পূর্ণ paid mock test, mock test দেওয়ার নিয়মাবলীগুলি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। যদি এরও বাইরে তোমাদের কিছু প্রশ্ন থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে, আমি সেখানে জানিয়ে দেবো। সমস্ত মক টেস্ট খোলা রয়েছে, একশো কুড়িটির উপর মক টেস্ট রয়েছে, ছ হাজার দুশো পঞ্চাশটি এমসিকিউ কোশ্চেন রয়েছে। অ্যাপে মক টেস্ট হবে, সারাদিনে যখন খুশি দিতে পারবে এবং মক টেস্টের সময়সীমা এক বছর ধরে রাখা হয়েছে, কিন্তু যত সময় পেরিয়ে যাচ্ছে সময়সীমা কমে যাচ্ছে। তাই যত তাড়াতাড়ি পারবে তোমরা মক টেস্ট দেওয়ার জন্য যোগাযোগ করবে। সেকেন্ড ব্যাচের মক টেস্টের অ্যাডমিশান এখন চলছে। তো অ্যাডমিশন দিতে হলে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ বা ডেসক্রিপশান বক্সে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করো।